আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro আরেকটি নতুন পর্বে। আজকের এই পর্বটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তা হলো, আমি গত পর্বে শুধুমাত্র বাংলাদেশি চাষিদের জন্য বাংলাদেশি যে দেশীয় বাজারের যে আমন আমন ধানগুলো রয়েছে বিয়ে এই ধানগুলো নিয়ে আমি কথা বলছিলাম। আর আজ কথা বলবো আমি বাংলাদেশ এবং ভারত উভয় দেশের এই দুই দেশের ধান সম্পর্কে কথা বলবো, হাইব্রিড জাতের ধানগুলো। কেননা আমাদের দেশের আমন ধানের যেহেতু অসংখ্য কোম্পানির ছড়াছড়ি, আর কৃষকরা তাই হিমশিম খেয়ে যায় যে কোন বীজ সংগ্রহ করলে তারা আগাম ধান করতে পারবে। এর এবং এরপরে যে আমাদের দেশের যে আরেকটি ফসল বা এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ায় ভুট্টা কিন্তু ব্যাপকভাবে উৎপাদিত হয়, তাই ভুট্টা যাতে কোনো ব্যাঘাত না ঘটে, সেই সাথে সবজির যেন কোনো ঘাটতি না হয়, সবজি যেন তারা করতে পারে, এটা কিন্তু কৃষকদের বড় চাওয়া। তাই আমি এই বিষয়ে আজ কথা বলবো বাংলাদেশ এবং ভারতে যে উচ্চ ফলনশীল যে হাইব্রিড ধানগুলো, এই দশটি ধান নিয়ে কথা বলবো এবং সেগুলোর স্বল্প জীবনকাল এবং উচ্চ ফলনশীল এই ধানগুলো নিয়ে আমি কথা বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বাংলাদেশ এবং ভারত উভয় দেশ থেকেই। আমি প্রথমে কথা বলবো বাংলাদেশিদের জন্য লাল তীর আমন হাইব্রিড ধান বীজ নিয়ে কথা বলবো। লাল তীর আমন হাইব্রিড ধান এল টি এইচ টি দুই, এ জাতের ধান স্বল্প জীবনকাল ও চিকন আকৃতির চাল, ভাত ঝরঝরে। এ ধানের জীবনকাল একশো বারো থেকে একশো আঠারো দিন। ধানের শীষের গাঁথনি মজবুত, তাই সহজে ঝরে পড়ে না। এ জাতের ধানের একর প্রতি ফলন পঁচাত্তর থেকে আশি মণ। আমি দ্বিতীয়ত যে ধানটি নিয়ে কথা বলবো তা হলো বাংলাদেশি সুপ্রিম সিড কোম্পানির হাইব্রিড ধান বীজ ছয়, এই ধান নিয়ে আমি কথা বলবো। এ এ ধানটিও একটি স্বল্প জীবনকাল এবং চিকন আকৃতির চাল। এ ধানের জীবনকাল একশো পনেরো থেকে একশো বিশ দিন। ধানের শীষের গাঁথনিও মজবুতিটাও। আর সেই সাথে আরেকটি একটি বিশেষ বৈশিষ্ট্য তা হলো বন্যা কবলিত অঞ্চলে বন্যার পরেও চারা তৈরি করে নাবিজাত, অর্থাৎ বন্যার পরে আপনি রোপণ করতে পারেন, এতেও ফসলের কোনো ঘাটতি হয় না। আমি এরপরে যে ধানটি নিয়ে কথা বলবো তা হলো বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশেই এই ধান বীজটি পাবেন। সেটা হলো বিখ্যাত সিনজেন্টা কোম্পানির ফ্রন্টলাইন উইন দুইশো সাত। উইন দুইশো সাত এই জাতের ধান সম্বন্ধে বিস্তারিত কিছু বলার আগে বাংলাদেশি আমন ধান চাষিদেরকে একটি মেসেজ দিয়ে রাখি, তা হলো আপনারা একই ধান বীজ বিএডিসি দুই নামেও বিএডিসি ডিলারদের কাছে এই বীজ সংগ্রহ করতে পারবেন। এ জাতের ধানের জীবনকাল একশো আট থেকে একশো বারো দিন। এ জাতের ধানের চাল মাঝারি আকৃতির, একর প্রতি ফলন সত্তর থেকে আশি মণ। আমি এরপর চতুর্থ যে ধানটি নিয়ে কথা বলবো তা হলো ব্রাক সিড কোম্পানির মুক্তি এক। বাংলাদেশি আমন ধান চাষিরা সংগ্রহ করতে পারেন ব্রাক সিডের মুক্তি এক। আর সেই সাথে ভারতীয় আমন ধান চাষি ভাইরা সংগ্রহ করতে পারবেন ভারতের বিখ্যাত পান কোম্পানির পান চব্বিশ তেইশ। এ জাতের ধান দুটির জীবনকাল খুব কাছাকাছি, একশো পনেরো থেকে একশো পঁচিশ দিন। দুটি জাতেই মোটা ধান, একর প্রতি ফলন পঁচাত্তর থেকে আশি মণ। প্রিয় দর্শক, আমাদের আরেকটি সমস্যা তা হলো আমরা বীজতলায় কিন্তু বীজ মোটামুটি একটু ঘন করে বীজ ফেলি, কিন্তু আসলে হাইব্রিড ধানের ক্ষেত্রে কখনো ঘন করে বীজ ফেলবেন না। বীজ অবশ্যই এক ইঞ্চির ভিতরে চারটে বীজ পড়বে, এরকমভাবে এই বীজ যেন একটার সাথে আরেকটা না লেগে থাকে, এভাবে বীজ রোপণ করবেন। আর আর যখন আপনি জমিতে আপনার এই চারাগুলো রোপণ করবেন তখন অবশ্যই দেখবেন যে একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব যেন ন্যূনতম আট ইঞ্চি পর্যন্ত দূরত্ব হয়। এর ভিতরে যদি চারা লাগান তাহলে গাছগুলো কিন্তু মোটামুটি ঘন হয়ে যায়, তখন কিন্তু পাশকাঠির সংখ্যা কম হবে। আপনি সর্বোচ্চ দূরে দূরে লাগাবেন হলো আট থেকে দশ ইঞ্চি, এর মধ্যে আপনি গাছ লাগানোর চেষ্টা করবেন। আর যে ধানগুলো দেখবেন যে পাশকাঠি কম হয়, অনেকগুলো ধানের জাত আছে যেগুলোর পাশকাঠি কম হয়, সেগুলো কিন্তু মোটামুটি একটু কাছাকাছি লাগানোর চেষ্টা করবেন। আর যেগুলোর পাশকাঠি বেশি হয়, যেমন পাইনিয়ার পাশকাঠি বেশি হয়, সিনজেন্টার ফ্রন্টলাইন এস এক হাজার এগারো পাশকাঠি বেশি হয়, আবার বায়ার ক্রপ সায়েন্সের আইএনএইচ ষোলো হাজার উনিশ পাশকাঠি বেশি হয়। এই ধানগুলো কিন্তু একটু দূরে দূরে লাগানোর চেষ্টা করুন, অর্থাৎ এগুলো আট থেকে নয় ইঞ্চি দূরত্বে লাগাবেন, তাহলে দেখবেন আপনার ফসল কখনো কম হবে না। আমি এরপরে যে ধানটি নিয়ে কথা বলবো, এটি বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশেই কিন্তু একই নামে প্রচলিত। সেটা হলো বিখ্যাত বায়ার কোম্পানির এরাইজ এজেড সাত হাজার ছয়। এ জাতের ধান বাংলাদেশ এবং ভারত দুই দেশে একই নামে পরিচিত। এ জাতের বিশেষ বৈশিষ্ট্য হলো ধান লাগানোর দুই সপ্তাহ পরে হঠাৎ বন্যায় ডুবে গেলেও তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত পানির নিচে গাছ অক্ষত থেকে সঠিক মাত্রায় ফলন দেয় এবং এ জাতের বিএলবি প্রতিরোধী। এ জাতের ধানের জীবনকাল বীজতলা থেকে ফসল সংগ্রহ পর্যন্ত একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন, একর প্রতি ফলন পঁচাত্তর থেকে নব্বই মণ। আমি এরপর যে ধানটি নিয়ে কথা বলবো তা হলো বায়ার ক্রপ সায়েন্সের আর একটি যুগান্তকারী ধান, তা হলো বাংলাদেশের আমন ধান চাষিরা সংগ্রহ করতে পারবেন এরাইজ আইএনএইচ ষোলো হাজার উনিশ। আর ভারতীয় আমন ধান চাষি ভাইরা সংগ্রহ করতে পারবেন এরাইজ এজেড চুরাশি তেত্রিশ ডিটি। ভারতীয় আমন ধান চাষিরা সংগ্রহ করবেন এজেড চুরাশি তেত্রিশ ডিটি, আর বাংলাদেশি আমন ধান চাষিরা সংগ্রহ করবেন আইএনএইচ ষোলো হাজার উনিশ। এ জাতের ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো যে সমস্ত অঞ্চলে বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকার আক্রমণ অনেক বেশি এবং এই কারেন্ট পোকার আক্রমণে আশানুরূপ ফলন পাচ্ছে না, সেই অঞ্চলেও কিন্তু এ জাতের ধান রোপণ করে অনুকূল পরিবেশে এই ধান বড় হবে, কারণ এখানে বাদামি গাছ ফড়িং আক্রমণ করে না। আর সেই সাথে এই ধান বিএলবি প্রতিরোধী। এ জাতের ধান উচ্চ ফলনশীল জাতের তুলনায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি ফলন পাওয়া যায়। এ জাতের ধানের চিকন চাল, ভাত ঝরঝরে হয়। এ জাতের ধানের জীবনকাল একশো পঁচিশ থেকে তিরিশ দিন, একর প্রতি ফলন নব্বই থেকে একশো মণ। আমি এরপরে যে ধান নিয়ে কথা বলবো তা হলো বাংলাদেশি আমন ধান চাষিরা সংগ্রহ করতে পারবেন ভারতের বিখ্যাত মাহিকো কোম্পানির মাহিকো এক, আর সেই সাথে ভারতীয় আমন ধান চাষিরা সংগ্রহ করতে পারবেন মাহিকো কপ্টা সুরুচি হাইব্রিড ধান। একই ধান দুই দেশে দুই নামে দুই নামে পরিচিত। এ জাতের ধানের জীবনকাল একশো দশ থেকে একশো আঠারো দিন, চাল চিকন, ভাত ঝরঝরে, সুগন্ধিযুক্ত। এ জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বিএলবি প্রতিরোধী, ধানের গাছ মাঝারি, ঝড় বাতাসে হেলে পড়ে না। এ জাতের ধানের একর প্রতি ফলন পঁচাত্তর থেকে আশি মণ। আমি এরপরে যে ধানটি নিয়ে কথা বলবো তা হলো বায়ারের বিখ্যাত এরাইজ ধানি গোল্ড। বাংলাদেশি আমন ধান চাষিরা সংগ্রহ করতে পারবেন এরাইজ ধানি গোল্ড, আর সেই সাথে ভারতীয় আমন ধান চাষিরা সংগ্রহ করতে পারবেন এরাইজ চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড। দুইটি গোল্ড, এটি ধানি গোল্ড, আর ইন্ডিয়ানরা সংগ্রহ করবেন চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড। এ জাতের ধান বীজ দুটি মোটামুটি সমজাতীয়।
এ জাত দুটির বিশেষ বৈশিষ্ট্য হলো বিএলবি প্রতিরোধী এবং বন্যা সহনশীল। এ জাত দুটি গাছের গড় উচ্চতা চার থেকে সাড়ে চার ফিট, চাল মাঝারি চিকন, একর প্রতি ফলন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর মন। ধানি গোল্ডের জীবনকাল একশো বাইশ থেকে একশো আঠাশ দিন, চৌষট্টি চুয়াল্লিশ গোল্ডের জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন। আমি এ পর্যায়ে আমন হাইব্রিডের যে ধানটি নিয়ে কথা বলবো তা হলো বিখ্যাত সিনজেন্টা কোম্পানির ফ্রন্টলাইন এস এক হাজার এগারো প্লাস। সিনজেন্টা কোম্পানির এ জাতের ধান বীজ বাংলাদেশ ও ভারত দুই দেশে একই নামে পাওয়া যায়। এ জাতের বীজতলায় বীজ বপন থেকে শুরু করে ফসল সংগ্রহ পর্যন্ত জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এ জাতের ধানের শীষ নয় থেকে বারো ইঞ্চি লম্বা হয়। এ জাতের ধান বিএলবি ও বিপিএইচ সহনশীল। ধানের চিটার পরিমাণ একদমই কম হয়। এ জাতের ধানের একর প্রতি ফলন নব্বই থেকে একশো পাঁচ মণ। আমি সর্বশেষ যে ধানের জাত নিয়ে কথা বলবো তা হলো ভারতের বিখ্যাত পাইনিয়ার কোম্পানির সাতাইশ পি একত্রিশ। এ জাতের ধান বীজ বাংলাদেশ ও ভারত দুই দেশে একই নামেই পাওয়া যায়। এ জাতের ধানের গাছের গড় উচ্চতা সাড়ে তিন থেকে চার ফিট, ধান মাঝারি মোটা। এ জাতের ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো অনাবৃষ্টিতেও সেচ কম লাগে, অধিক কুশি বা পাশকাঠি হয় এবং সেই সাথে প্রতি শীষে দুইশো তিরিশ থেকে তিনশোটি পর্যন্ত ধান হয়। এ জাতের ধানের জীবনকাল বীজতলা থেকে ফসল সংগ্রহ পর্যন্ত একশো আঠাশ থেকে একশো বত্রিশ দিন। এ জাতের ধানের একর প্রতি ফলন নব্বই থেকে একশো পাঁচ মণ। প্রিয় দর্শক, এছাড়া আরো অনেক অনেক জাতের ধান রয়েছে যা নিয়ে কথা বলা একটি ভিডিওতে এত লম্বা কথা বলা সম্ভব নয়, এত লম্বা ভিডিও আপনাদেরও ভালো লাগে না। যদি এর বাইরে আপনার যদি পছন্দ মতো বীজ থেকে থাকে আর আপনি যদি জেনে থাকেন তার ফসল এবং তার ফলন এবং তার আয়ুকাল, তাহলে আপনি সেটা লাগাইতে পারেন। আর সবসময় এটি খেয়াল রাখবেন আপনি পরবর্তী ফসল কি করবেন তার উপর চিন্তা করে। যদি আপনি ভুট্টা করেন, যদি আপনি এই ধান কাটার পর আমন ধান ফসল সংগ্রহ করার পর যদি আপনি ভুট্টা করেন, তাহলে আপনি অবশ্যই একশো চল্লিশ দিন যে আয়ুকাল এর ভিতরে যে ধানগুলো এগুলো করতে পারেন। আর যদি বলেন যে না, আমি এরপরে বেগুন করব কিংবা অন্য কোনো ফসল করব, সবজি করব কিংবা মরিচ করব, টমেটো করব, তাহলে সেক্ষেত্রে আপনাকে নির্বাচন করতে হবে অবশ্যই একশো দশ থেকে একশো বিশ দিন আয়ুকালের যে ধানগুলো, এই ধানগুলো অবশ্যই আপনাকে নির্বাচন করতে হবে।
প্রিয় দর্শক, বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে একটু অনুরোধ জানিয়ে রাখি, আমরা অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ করতে করতে মাটির স্বাস্থ্য নষ্ট করে ফেলেছি, সেই সাথে উপকারী কীটপতঙ্গকে একবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছি। তাই মাটির স্বাস্থ্য রক্ষা এবং উপকারী কীটপতঙ্গ রক্ষা আমাদের দায়িত্ব। তাই আসুন আমরা এই কেমিক্যাল পরিহার করি এবং অতিরিক্ত কীটনাশক পরিহার পরিহার করে আমাদের সমাজকে বাঁচিয়ে রাখি এবং পরিবেশকে সুন্দর রাখি। আজ যে দশটি ধান সম্পর্কে কথা বলা হলো, যদি এই দশটির মধ্যে কোনো একটি ধান যদি আপনি লাগিয়ে থাকেন এর পূর্বে, তাহলে কি পরিমাণ ফলন পেয়েছেন এবং কিভাবে লাগিয়েছেন অবশ্যই কমেন্টে জানালে অন্যান্য দর্শকদের উপকার হবে। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।